প্রথম কথা, আমরা যেখানে যাই খেতে যাই না, না খেয়ে কোথাও থেকে আসি না। আমার ব্যক্তিগত ব্যাপার, আমি কোথায় যাবো না যাবো।
misti di ভালো আছে?
খুব ভালো।
এই কেমন লাগছে বাসন্তী পোলাও?
বাসন্তী পোলাও ভালো লাগছে।
এতদিন তো লাল লাল ঝাল ঝাল মটন খেয়েছি তোমার হাতে, আজকে এই habra র মৌদিদির বাসন্তী পোলাও কেমন লাগছে?
mou di কিন্তু বাসন্তী পোলাও বিক্রি করে না।
হ্যাঁ,
আজকে আমাদের অনেকে আছে, তোমরা এসো, ও ভালোবেসে রান্না করেছে, খুব ভালোই লাগছে। খেয়ে দেখো, তোমরা তো খাবে। খেয়ে
বিগত দিনে অনেক জায়গায় নতুন দোকান উদ্বোধনে গিয়েছো, একটা দাদা রিসেন্টলি বলছে যে তোমরা গিয়ে নাকি কিছু না খেয়ে চলে আসো, সেই বিষয়ে কি বলবো?
না খেয়ে কোথাও থেকে আসি না, কোথাও থেকেও যদি রাত্রে যাই কোথাও থেকে না খেয়ে আসি না। সে যা আয়োজন করবে সেটাই খাবো, যা খুশি। সে যদি আমাদেরকে এক প্যাকেট বিস্কুট হাতে দেয় না, তাহলে আমি তাকে সেখানে খেতে যাইনি। প্রথম কথা, আমরা যেখানে যাই খেতে যাই না। সে নিমন্ত্রণ করে ভালোবাসার খাতিরে তার ওখানে যায়, সে যাতে পরবর্তীকালে আরো অনেক কি বড় একটা কিছু করতে পারে, তাকে আমরা উৎসাহ দিতে যাই, খেতে যায় না। খাওয়াটা কি আমরা কি খাই না? তাহলে সে যা দেবে সেটাই খাবো। আর কোনো জায়গাতে না খেয়ে পারলে আসি না। আবার কোনো সময় শরীরের যদি অন্যরকম ব্যবহার থাকে যে শরীর চলছে না, খেতে পারবো না, তাহলে না খেয়ে সেটা আলাদা ব্যাপার।
এরকম কি তোমরা দেখে দেখে বেছে বেছে সব জায়গায় যাও? অনেকে বলছে যে
না, এরকম কোনো ব্যাপার না। দেখো, আজকে যদি আমার বাড়িতে যদি কোনো একটা পুজো পার্বণ থাকে, যে আজকে একটা পুজো পার্বণ আছে এখানে, আজকে আমাদের দোকানে একটা যেরকম অনেক রকম অনেক দিন অনুষ্ঠান আছে, পয়লা বৈশাখ আছে, তারপরে অক্ষয় তিথি আছে, ঠিক আছে। এবার এরকম এরকম দিনে অনেক জায়গায় যাওয়া হয় না। যদি আমাদের দোকানের কোনো এ থাকে, তো সেই হিসাবে বলবো বছরের প্রথম দিন আমরা কোথাও যাওয়া সম্ভব না। এমনি আউট দিনে সব জায়গায় যাওয়ার চেষ্টা করে। তারপরে কথা কি থাকুক চাই না থাকুক, আমার ব্যক্তিগত ব্যাপার, আমি কোথায় যাবো না যাবো, ঠিক আছে।
সেটা তো অবশ্যই।
আমার ভালো লাগার দরকার আছে, তারপরে সবাই এক জায়গায় হওয়ারও দরকার আছে। আজকে আমি তোমার ওখানে যাইনি বলে তুমি যে নেক্সট টাইম আমি তোমার পাশের বাড়ি গেলে তুমি রাগ করবে, এটা কোনো কথা না। তার জন্য এখন যা হওয়ার তো হচ্ছে, কিন্তু এগুলো ঠিক না। খাই ঠান্ডা হয়ে যাচ্ছে, একবার আর খাওয়া না খাওয়া মনে হবে।
মিষ্টি খাওয়ার সময় তোমাকে ছাড়ছে না, দেখেছো?